Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও, এবং আমিও খুব ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে তাই গলাটা এরকম ধরে গেছে। আর আমার কাছে আছে একটা ভাগনা। আমি এখানে এখন রেডি হলাম। এখন কটা বাজে? দুপুরবেলা 1:34 বেজে গেছে। একটা অন্নপ্রাশন বাড়ি আছে পাশের বাড়িরই, কিন্তু সেটা পাশের বাড়িতে হচ্ছে না, ওটা লজে হচ্ছে। তো সবাই নিচে রেডি হচ্ছে, আমি হয়ে গেছি। তো চলো নিচে যাই। সবাই রেডি হয়ে গেছে, আর মেজো জেঠিমা তো এখনও বেরিয়েই যাচ্ছে, বেরোনোই হলো না এখনও। চলো চলো, ওই যে ওই মা দেখো মাছ না। সোনা জামাটা দেখি।
তো এই যে এই ভাইফোঁটারই অন্নপ্রাশন আজ, আর আজকে ওকে স্নান করানোর জন্য এই নদীঘাটটাতে আসা হয়েছে। লজে যেতে হচ্ছে, তাই আমরা টোটো করে নিয়েছি, টোটো করে যাচ্ছিলাম।
তো গাইস, আমরা এখন এখানে চলে এলাম। এখন বাজে 3:24, এখন খাওয়া দাওয়া হবে।
ওই যে দেখো ওই ভাইজিটা, যেটা আমার আগের ভিডিওতেও ছিল, ওই ভাইজিটারই কাকুর ছেলের অন্নপ্রাশন।
আমরা এখন খেতে বসে গেলাম। এখন 3:58 বাজে, আমরা বাড়ি এলাম। প্রচুর বাইরে মেঘ উঠে গেছে, অন্ধকার হয়ে এসছে, মেঘটাও ডাকছে। আমরা চলে এলাম বাড়ি। তো চলো আবার রাতে দেখা হচ্ছে।